আসসালামু আলাইকুম। প্রাকৃতিক শক্তির উৎস বা মরুর গ্লুকোজ হিসেবে পরিচিত মিষ্টি স্বাদের ফল খেজুর। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, মানব শরীরের প্রয়োজনীয় আয়রনের অনেকটাই মেলে খেজুরে, যা প্রতিদিন ক্যালোরি চাহিদা পূরণ করে থাকে। রক্তে শর্করার পরিমাণ বাড়ায় বলে চিনির বিকল্প হিসেবেও কাজ করে ফলটি। পুষ্টিগুণ এবং মিষ্টি স্বাদের কারণে পুডিং, জুস, কেক, হালুয়া কিংবা বরফি সহ নানা বাহারি রান্নায় ব্যবহৃত হচ্ছে ফলটি। গবেষণা বলছে beta carotene, thiamine, riboflavin, ascorbic acid, pyridoxine ও পলিকুইননের মতো ভিটামিন মেলে খেজুরে। এছাড়াও নানা খনিজ উপাদান সহ ফ্লাভিনয়েডস ও ফাইবার রয়েছে ফলটিতে। খেজুরে বিদ্যমান ফাইবার আমাদের কোষ্ঠকাঠিন্যকে দূর করে। এছাড়াও রক্ত স্বল্পতা দূরীকরণে এবং দাঁত ও হাড়কে শক্ত রাখতে সাহায্য করে। খেজুরে রয়েছে ম্যাগনেসিয়াম, যা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও কাজ করে। এটি সম্পূর্ণ ফ্যাট এবং কোলেস্টেরল ফ্রি একটি ফল। এছাড়াও এতে রয়েছে নিউটিন এবং জিক্সাথিন, যা আমাদের রেটিনাকে রাখে সুস্থ। একজন সুস্থ মানুষের প্রতিদিন আয়রনের চাহিদার প্রায় 11% পূরণ করে থাকে ফলটি। ফলে প্রতিদিন খাবারের তালিকায় দুটি করে খেজুর শরীরে মেলাবে শক্তি, এমনটাই বলছেন পুষ্টিবিজ্ঞানীরা। আজ এ পর্যন্তই। পুষ্টি বিষয়ক সকল তথ্য পেতে দৈনিক কৃষি বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।